পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচ জেতার পর আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরে যাওয়া হবে Shakib এর যুগান্তকারী সিদ্ধান্ত। সে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য হয়তো রাজনীতিতে গিয়েছিল। অন্যায় করা আর অন্যায়কারীকে সমর্থন করা দুটোই অন্যায়, আবার চুপ থাকাটাও অন্যায়। Shakib চুপ ছিল। একই সাথে বর্তমানেও আওয়ামী লীগ আছে কোটির বেশি, সবাইকে কি আইনের আওতায় আনা হবে? আমি চাই আনা হোক। রাজনীতিতে Shakib জড়িয়েছে, এটা তার ভুল সিদ্ধান্ত, এখানে ডিফেন্স করার কিছু নাই। তাই বলে বিশ্ব সেরার সাথে অন্যায়ভাবে রাজনৈতিক প্রভাব খাটিয়ে কিছু করার চিন্তা করলে এটা ভুল হবে। দেশ রক্ষার আমরা সাকিবিয়ানরাও করেছি, কিন্তু আমার স্বাধীনতা আমার উপর চাপিয়ে দিয়ে আবার বৈষম্য করবেন তা হবে না। সাকিবিয়ানদের যদি হালকাভাবে নেন তাহলে হবে বিসিবি পরিবারতন্ত্রের বড় ভুল। Shakib তার মামা চাচার মাধ্যমে তৈরি হয় নাই, বিশ্বসেরা Shakib তৈরি হয়েছে তার যোগ্যতায়। মেধাবী সাকিবকে নিয়ে বিসিবির কোটাধারীরা অন্যায় করলে তাদের বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না। তো দর্শক, আমার কথার সাথে আপনারা একমত কিনা অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।